Progress Study ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সংস্কৃতপ্রেমী সকল শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদেরকে আজকের এই বাংলা থেকে সংস্কৃতে অনুবাদের বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওটিতে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনাটি অন্যান্য দিনের মতো তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, তাই বলছি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে এবং দেখবে। তাহলে দেখবে এই ধরনের অনুবাদ তোমাদের কাছে আর কোনো জটিল বলে মনে হবে না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছো এবং নিত্যদিন আমার ভিডিওগুলিকে দেখো তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমি আজকের মূল সংস্কৃত অনুবাদের আলোচনাটি নিয়ে। তাহলে চলো তোমরা বোর্ডের দিকে তাকাও, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি বাংলা লাইন আমি তুলে ধরেছি। তো এইটিকে আমি এখন তোমাদের সামনে সংস্কৃতে কিভাবে অনুবাদ করছি তোমরা একটু দেখো। দেখো আমি বলেছি মনে করি করি, মনে করি করি করি, কিন্তু হয় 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 না। কিরকম একটা বুঝতেই পারছো তোমরা, এটার মানেটা অনেকেই জানো অনেকেই জানো না। তো এখানে আমি দেখতে পাচ্ছি আছে কি মনে করি, এখানে বলছি করি করি। তাহলে মনে করি, এই করিটা হচ্ছে এখানে ধাতু বা ক্রিয়া হিসাবে প্রয়োগ করা হয়েছে। এই করিটার অর্থ কি? হাতি, হস্তি বা হাতি, এই করি করয় লিখে, এগুলো হস্যই আছে। আবার আছে করি, মানে এটা ধাতু বা ক্রিয়া হিসাবে। মনে করি হাতি করি, মানে হাতি তৈরি করি, কিন্তু হয় হয়, এখানে হয় মানে কি ঘোড়া, ঘোড়া হয়, হয় মানে কি তৈরি হয়, এটা ধাতু অর্থে, হজাত ধাতু। হয় না মানে কিন্তু তৈরি হয় না। কি তৈরি হয় না? কড়ি তৈরি হয় না, হাতি তৈরি হয় না। বলছে মনে করি হাতি তৈরি করি কিন্তু ঘোড়া হয়ে যায়, ঘোড়া হয় কিন্তু হয় না, অর্থাৎ করি আর হয় না। করি, এখানে করিটা কিন্তু আমি ব্র্যাকেটে লিখে নিচ্ছি করি।
করি করয় দীর্ঘই হয় না, ঠিক আছে। এবারে দেখো এটিকে আমি সংস্কৃতে অনুবাদ করছি। প্রথমে দেখতে পাচ্ছি মনে করি, এখানটা ক্রিয়া ধাতু রয়েছে, তাহলে মনে করা একটা ধাতু আছে মন ধাতু, হুম আত্মনেপদী ধাতু। তো আত্মনেপদী যদি বলি তাহলে মনে করি এর কর্তাকে আমি, আমি মনে করি, আমি উত্তম পুরুষ, হ্যাঁ। আর বাক্যটা অবশ্যই প্রেজেন্ট টেন্সে আছে, বর্তমান মানে লটে আছে, তাহলে লটের উত্তম পুরুষ এক বচন দেব নিশ্চয়ই, আমি মনে করি তাহলে এক বচন। এবারে লট উত্তম পুরুষ এক বচন বললাম, কি ধাতু? মন ধাতু, আত্মনেপদী। তাহলে আমরা জানি মন্নতে মন্নেতে মন্নন্তে মন্নসে মন্নেথে মন্নদ্ধে, উত্তম পুরুষ এক বচন আছে মন্নে, ঠিক আছে, মন্নে মন্নে মন্নাবহে মন্নাবহে, তাহলে মন্নে উত্তম পুরুষ এক বচন। তাহলে আমি এখানে লিখতে পারি উত্তম পুরুষ এক বচনের রূপটা মন্নে, ম দন্তন্বয়ে জফলা একার। আশা করি তোমরা এখানটা বুঝতে পেরেছো। আমরা এটা বর্তমানকালে দিলাম, লটে দিলাম, বাক্যটা যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে। আর এই ধাতুটা আত্মনেপদী ধাতু, মন ধাতু আত্মনেপদী, সেব ধাতুর সঙ্গে যদি বলে সেবে সেবাবহে সেবাময়, উত্তম পুরুষে আছে, তখন মন্নে মন্নাবহে মন্নাময়, ঠিক আছে। তাহলে মন্নেটা দিলাম। এবারে করি করি প্রশ্ন করো, কি করি, কি দিয়ে প্রশ্ন করলে আমরা জানি কর্মকারক, ঠিক আছে। তাহলে এখানে আমরা এটাকে কর্ম করে নেব। করি কর হয় দীর্ঘই আছে এর, তাহলে দীর্ঘই কারণ তো শব্দরূপ, কিন্তু অ্যাকচুয়াল করি করি এটাকে দীর্ঘই কারণ তো আমরা স্ত্রীলিঙ্গে নিয়ে যাব না, করিন শব্দ দেখেছি, করিন, ঠিক আছে। তাহলে করিন শব্দের যেমন গুণিন শব্দ, গুণিন শব্দের কি দ্বিতীয়ার এক বচন, কি দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয়, দ্বিতীয় বিভক্তি হয়, তাহলে গুণিন শব্দের দ্বিতীয় এক বচনে কি গুণিনাম, ঠিক আছে। তাহলে এখানে কি লিখবো করিনাম, এরকম করে নেবো। হ্যাঁ, গুণিনাম বানানটা গয়াস মধ্যনে হস্যই, ঠিক আছে। ঠিক সেরকম আমি এখানে লিখে নিচ্ছি করিনাম, ক, তাহলে ইন ভাগান্ত আমি নিয়ে যাচ্ছি, কিন্তু ইন ভাগান্ত পুংলিঙ্গ, তাহলে করিনাম মধ্যাহ্ন অনুস্বার, ঠিক আছে, মধ্যাহ্ন ময় হসন্ত হয়। এখানে যেহেতু হ্যাঁ মনে করি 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 আছে, নিশ্চয়ই ক আসবে, ব্যঞ্জন আসবে, ওই জন্য এখানে অনুস্বার করে নিলাম। আমরা জানি ব্যঞ্জন বর্ণের আগে ময় হসন্তটা কি হয়, অনুস্বার হয়ে যায়। এখানে স্বরবর্ণ থাকলে এখানে ময় হসন্তই রাখতাম, ঠিক আছে। এবার দেখো তাহলে করি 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 মানে এখানে তৈরি করি, তৈরি করি, তাহলে তৈরি করা কি ধাতু, আমরা ডাইরেক্ট ক্রি ধাতু থেকে দিচ্ছি, হ্যাঁ করা অর্থে, ঠিক আছে। তো কয়ের করা অর্থে যদি বা নির্মাণ করা অর্থে প্রতিমা নির্মাণ, এসব মূর্তি নির্মাণ, পরিনির্মাণ, এরকম অর্থে নির্মাণ করা দিয়েও দেওয়া যায়, দরকার নেই, আমি ক্রি ধাতু থেকে সরাসরি প্রয়োগ দিচ্ছি। তাহলে কি না করি, করি এটাও নিশ্চয়ই আমি করি, উত্তম পুরুষই দেব, তাহলে এক বচন, তাহলে ক্রিধাতুর লটেই দেব, লটের উত্তম পুরুষ এক বচন কি হবে? করমি, করমি কুর্বা কুর্ম আমরা জানি, তাহলে এখানে লিখে ফেলবো করমি, ঠিক আছে? তাহলে হাতি করমি। তোমরা এই করিটাকে অন্যভাবেও করতে পারো, করিকে হস্তি ধরে করতে পারো, গজ ধরে এখানে গজং করতে পারো, দ্বিতীয় এক বচনে গজং, ঠিক আছে? তারপর হস্তিন শব্দ গুণিন শব্দের মতো হস্তি নং, ঠিক আছে? এইভাবে করতে পারো। হুম, হস্তিন শব্দ যদি ধরো, হ্যাঁ এরকম করতে পারো বলেছে, দ্বিতীয় এক বচনে প্রয়োগটা দিলেই হবে আর কি। এবারে কিন্তু বলেই দিচ্ছি, কিন্তু এখানে আমি এটাকে অব্যয় হিসাবে দিয়ে দিচ্ছি তু, অব্যয়টা সরাসরি প্রয়োগ করলাম। কিন্তু হয় হয়, হয় মানে কি? ঘোড়া, অশ্ব, তাহলে আমি হয় ধরেই করছি অকারান্ত ধরে, হয় অকারান্ত, তাহলে কি হয়? এটাও তাই কর্মকারক, হয় অকারান্ত, দ্বিতীয় এক বচন কি হবে? হয়ম, হয়ম, হ অন্তস্থয়ে অনুস্বার, ঠিক আছে? হয়ম, ঠিক আছে? দ্বিতীয় এক বচন দিলাম, কি হয়। এবারে হয়, হয় বলছি, এখানে হয় মানে বললাম এটা ধাতু ক্রিয়া, ভূ ধাতু থেকে দেবো, ভূ ধাতুর অর্থ হওয়া, তাই তাই তো? তাহলে এখানে এখানে কি লিখবো? লটই দেবো, তাহলে লটের কোন পুরুষ কোন বচন? নিশ্চয়ই হয়, হয় এটা প্রথম পুরুষে আছে, দেখতেই পাচ্ছি, কারণ আমি আমরা উত্তম পুরুষ, তুমি তোমরা মধ্যম পুরুষ, বাকি সব প্রথম পুরুষ। তাহলে এখানে ভূধাতুর লটের কি প্রথম পুরুষ এক বচন কি হবে? ভবতি, ভ ব তয় হস্যই তি তসন্তি, প্রথম পুরুষ এক বচনে দিলাম। এবার বলছে হয় না, ঠিক আছে, মানে তৈরি হয় না, ঘোড়া হয়, হয় না। তাহলে এখানেও আমরা একইভাবে দেবো, ওই ভূধাতু থেকেই দেবো, এটাও ওই ধাতু অর্থেই দিচ্ছি। তাহলে এখানে ভবতি, ভ ব তয় হস্যই, আর না এর জন্য আমরা জানি ন, দন্ত ন, একটু একটা সাজিয়ে নেবে যে ন, নটা এখানে নিয়ে চলে আসবে, ঠিক আছে, দিয়ে ন ভবতি, ঠিক আছে, কিন্তু হয় না। এবারে কি হয় না, এখানে বুঝতে পারছি করি হয় না, তাহলে এটাকে তোমরা যদি দাও এইভাবে, এইটা এইটাই এখানে যোগ করে দেবে, করিম, এই যে করিনাম বা গজম ন ভবতি, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছি। আমি বাকিটা এখানে কিন্তু পূর্ণচ্ছেদ দিয়ে দিলাম, এই নটাকে এখানে আগে নিয়ে এসে ন ভবতি, তাহলে করিনাম বা গজম ন ভবতি, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে পুরো বাক্যটা কি দাঁড়ালো? মন্নে মানে মনে করি, করিনাম বা গজম করমি মানে করি বা হাতি তৈরি করি, তু কিন্তু হয়ং ভবতি হয় হয় অর্থাৎ ঘোড়া হয়, ঠিক আছে। এখানে হয়ং তোমরা লিখতে পারো অশ্বং, অ তালবস্য এ বয়ে অনুস্বার, তারপর অশ্বকে তুরঙ্গ বলে, তুরঙ্গম, এসব লিখতে পারো দ্বিতীয় এক বচন করে। তাহলে অশ্বং ভবতি হয় হয়, ন ভবতি মানে হয় না, অর্থাৎ করি হয় না, করি হয় না, এটা এখানে লিখতে পারো করিম না ভবতি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আশা করি তোমরা আলোচনাটি খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। তবু যদি কারো কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে যেমন প্রশ্ন রাখো সেইভাবেই প্রশ্ন করবে, আমি তার উত্তর দেব। আর আরও তোমাদের কী ধরনের ভিডিও প্রয়োজন, তোমরা যেমন আমার কাছে আমার কাছে রিকোয়েস্ট করো, আমি তোমাদের রিকোয়েস্ট মতো কিন্তু ভিডিও নিয়ে আসি, আরও অন্যান্য ভিডিও নিয়ে আসবো। তাই বলছি অবশ্যই তোমরা যেভাবে পাশে থেকে হেল্প করছো, উৎসাহিত করছো, সেইভাবেই উৎসাহিত করবে। তোমাদের উৎসাহে আমি আরও নতুন নতুন অনেক গুরুত্বপূর্ণ সংস্কৃতের উপরে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, যে কোনো ক্লাসে, S S C, S L S T, class eleven, class twelve, M A, B A, প্রতিটি ক্লাসের ক্ষেত্রেই আমার এই ভিডিওগুলি কিন্তু কাজে আসবে। এমনকি সেভেন এইটের পর্যন্ত এখন এই সংস্কৃত অনুবাদ করতে হয়, তাদের জন্য আমার এই ভিডিওগুলি অনেক অনেক উপকারে আসবে বলে আমি মনে করছি। তাহলে আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করলাম।